যদি তোমার জীবনে তুমি কি ভুল করেছো বুঝতে চাও, অতীত দেখো যে আমি আমার অতীতে কি ভুল করেছি, শিক্ষা নাও।
যদি তোমার জীবনে কি ভুল করেছো বুঝতে চাও, অতীত দেখো যে আমি আমার অতীতে কি ভুল করেছি, শিক্ষা নাও।
আর তুমি যদি তোমার জীবনকে এনজয় করতে চাও, অতীত দিয়ে নয়, তোমাকে তোমার সামনের দিকে আগাতে হবে।
আর তুমি যদি তোমার জীবনকে এনজয় করতে চাও, অতীত দিয়ে নয়, তোমাকে তোমার সামনের দিকে আগাতে হবে।
যেই মানুষ অতীত নিয়ে পড়ে থাকে, অতীতে এই ছিলাম, অতীতে গুনাহগার ছিলাম, অতীতে অমুক মেয়ে আমাকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে ফেলেছিল, এই চিন্তা করে যে পড়ে থাকে তার জীবনে উন্নতি আসে না, বরং যে সামনের দিকে এগিয়ে যায় তার জীবনটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়।
সেই মানুষ অতীত নিয়ে পড়ে থাকে, অতীতে এই ছিলাম, অতীতে গুনাহগার ছিলাম, অমুক মেয়ে আমাকে টাকা দিয়ে ব্যাকা করে ফেলেছিল, এই চিন্তা করে যে পড়ে থাকে তার জীবনে উন্নতি আসে না, বরং যে সামনের দিকে এগিয়ে যায় তার জীবনটা সফলতার চূড়ান্ত পর্যায়ে বলে।
ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে নতুন দিনের কসম,
আল্লাহ বলছে নতুন দিনের কসম,
নতুন প্রভাতের কসম।
নতুন প্রভাতের কসম।
এই হচ্ছে প্রথম দুইটা আয়াত, রাতের শপথ আর দিনের শপথ।
এই হচ্ছে প্রথম দুইটা, রাতের শপথ আর দিনের।
এবার আসুন আমরা দুই নাম্বার ভাগে চলে যাই।
এবার আসুন আমরা 2 নাম্বার ভাগে চলে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ রাব্বুল আলামিন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ও আমার বান্দা, দুনিয়ার সবাই তোমার হাত ছাড়তে পারে, তোমার বাপ, তোমার বন্ধু, তোমার বউ তোমার হাত ছাড়তে পারে, তোমার হাত আজীবন ছাড়বে না।
ও আমার বান্দা, সবাই তোমার হাত ছাড়তে পারে, তোমার বাপ, তোমার বন্ধু, তোমার বউ তোমার হাত ছাড়তে পারে, তোমার হাত আজীবন ছাড়বে না।
এক সত্তা আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই কে?
আল্লাহ।
আল্লাহ।
আমাকে তো আপনারা ফেসবুকে আগে দেখেছেন কেউ কেউ নাকি?
আমাকে তো আপনারা আগে দেখেছেন কেউ কেউ নাকি?
আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি?
আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি?
আচ্ছা, আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র, it has been 4 years, 4 বছর।
আচ্ছা, আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র 4 years, 4 বছর।
আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি, আমার ফোনের যে কলগুলো আসতো ওগুলো আমি নিজেই রিসিভ করতাম, নিজের কল নিজে মেনটেন করতাম।
আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি, আমার ফোনের যে কলগুলো আসতো ওগুলো আমি নিজেই নিজের কল নিজে মেনটেন করতাম।
মুরব্বীরা শুনলে এটা মুরব্বীদের কলিজায় গিয়ে আঘাত করবে, কারণ মুরব্বীরা অনেক সময় অনেক কষ্টে এবং চিন্তায় ভোগে।
মুরব্বীরা শুনলে এটা কলিজায় গিয়ে আঘাত, মুরব্বীরা সময় অনেক কষ্ট চিন্তায় ভোগে।
এই ঘটনা আমার জীবন থেকে নেওয়া, জাস্ট আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি।
ঘটনা আমার জীবন থেকে নেওয়া, আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি।
আমার কাছে হঠাৎ একদিন একটা কল আসলো।
আমার কাছে হঠাৎ একদিন একটা কল আসে, আমি আসরের নামাজের পরে হয়তো বা বাসায় বসে নর্মালি হয়তো বা আমি বসে বসে মানে ইউটিউবিং মানে ভিডিও দেখছি, কল আসলো, আমি নিজে কল দিলাম, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি আসরের নামাজের পরে হয়তোবা বাসায় বসে নর্মালি হয়তোবা আমি বসে বসে মানে ইউটিউবিং করছি, মানে ভিডিও দেখছি। কল আসলো, আমি নিজে কল রিসিভ করলাম, আসসালামু আলাইকুম, কে বলছেন? সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল, কে বলছেন, কই থেকে বলছেন, আমি জিজ্ঞেস করছি।
সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল, কে বলছেন, কই থেকে বলছেন? আমি জিজ্ঞেস করছি, কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা, চিৎকার দিয়ে কান্না করছে, একজন মা, একজন খালা।
কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা, চিৎকার দিয়ে কান্না করছে, একজন মা, একজন খালা। তো আমি বললাম, আম্মা জান, আপনি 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 কাঁদছেন কেন আম্মা জান?
তো আমি বললাম, আম্মা যান, আপনি
আপনি আমাকে বলেন যে কি হয়েছে, আপনি না বললে আমি আপনাকে সলিউশন দিব কেমনে?
কাঁদছেন কেন আম্মা জান? আপনি আমাকে বলেন যে কি হয়েছে, আপনি না বললে আমি আপনাকে সলিউশন দিব কেমন?
আমি তো ভাই নতুন মানুষ, একজন মহিলা কল দিয়ে কান্না করছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি, টু বি অনেস্ট, আমার মনের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে।
আমি তো ভাই নতুন মানুষ, একজন মহিলা কল দিয়ে কান্না করছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি, একটা ভয় তৈরি হয়েছে।
পরে আমার আম্মা জান বললেন যে বাবা, আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম, তোমার নাম্বার আসলো, আমি তোমাকে কল দিলাম।
পরে আমার আম্মা জান বললেন যে বাবা, আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম, তোমার নাম্বার আসলো, আমি তোমাকে কল দিলাম।
আমি মূলত এই মুহূর্তে আইসিইউর রুমে অ্যাডমিট আছি, এখানে ফোন অ্যালাউ না, যদিও এখানে কথা বলা অ্যালাউ না, বাট আমি তোমার সঙ্গে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য।
আমি মূলত এই মুহূর্তে আইসিইউ অ্যাডমিট আছি, ফোন অ্যালাউ না, কথা বলা অ্যালাউ আমি তোমার সাথে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য।
বাবা, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন
বাবা, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন
আপনি সর্বোচ্চ আর 7 দিন বাঁচবেন, 7 দিনের পরে আপনার জীবনটা হয়তোবা শেষ হয়ে যাবে।
7 দিন বাঁচবেন, 7 দিনের পরে আপনার জীবনটা হয়তোবা শেষ হয়ে যাবে।
এই কথা বলছে আর কান্না করছে, হাউমাউ করে করে কান্না করছে।
এই কথা বলছে আর কান্না করছে, হাউমাউ করে করে কান্না করছে।
তখন আমার এই আয়াতটা মনে পড়ল, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা।
তখন আমার এই আয়াতটা মনে পড়লো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আমি বললাম, আম্মা জান আপনি কান্না একটু বন্ধ করেন, আমি দুইটা কথা বলি একটু শোনেন।
আমি বললাম, আম্মা জান, আপনি কান্না একটু বন্ধ করেন, আমি দুইটা কথা বলি একটু শোনেন।
আমি বললাম, আম্মা জান মাথায় রাখবেন, এক নাম্বার কথা, হায়াত আর মওতের মালিক কোনো ডাক্তার নয়।
আমি বললাম, আম্মা জান মাথায় রাখবেন, এক নাম্বার কথা, হায়াত আর মওতের মালিক কোনো ডাক্তার নয়, হায়াত আর মওতের মালিক একজন।
হায়াত আর মওতের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন
আম্মা জান, ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না।
আম্মা জান, ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন।
স্টপ ক্রাইং, থামেন।
থামেন।
2 নাম্বার মনে রাখবেন,
2 নাম্বার মনে রাখবেন,
আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি, ভালো সময়ে I love you বলার মানুষের কোনো অভাব হয় না, আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না।
মাঝে মাঝে আমার বলি, ভালো সময়ে I love you বলার মানুষের কোনো অভাব হয় না, আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারিয়ে খুঁজে পাওয়া যায় না।
আম্মা জান, আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে,
আম্মা জান, আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে,
আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে।
আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে।
মনে রাখবেন, দুনিয়ার সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয়, তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয়।
মনে রাখবেন, দুনিয়া সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয় তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয়।
আপনি টেনশন করবেন না, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার সাথেই আছে, ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না।
টেনশন করবেন না, মা আপনার রব আপনার সাথেই আছে, ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না।
কথা বলে ফোন কাট, আর কোনো কথা হয় নাই।
কথা বলে ফোন কাট, আর কোনো কথা হয় না।
2-3 মাস পরের কথা, একদিন আমার ফোনে আবার কল আসছে।
2-3 মাস পরের কথা, একদিন আমার ফোনে আবার কল আসছে।
কল রিসিভ করলাম, নর্মালি অ্যাজ ইউজুয়ালি আমি কল রিসিভ করি, আসসালামু আলাইকুম, কে বলছেন?
কল রিসিভ করলাম, নর্মালি ইউজুয়ালি আমি কল রিসিভ করি, আসসালামু আলাইকুম, কে বলছেন?
বলছে, বাবা ওয়ালাইকুম আসসালাম, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
বলছে, বাবা ওয়ালাইকুম আসসালাম, তুমি আমাকে চিনতে পেরেছো?
আমি বললাম, মা না, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে?
বললাম, না না, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে?
পরিচয় দিল যে বাবা, ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা, can you remember that, মনে আছে তোমার?
পরিচয় দিল যে বাবা ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা, can you remember that, মনে আছে তোমার?
বলো আম্মা জান, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
বললাম, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আপনি কি সে বলছেন?
আপনি কে বলছেন?
বলছে, বাবা আমি সেই মা বলছি, শোনো, আমি শুধু বেঁচে নাই, আমার দেহ থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে।
বাবা আমি সেই মা বলছি, শোনো, আমি শুধু বেঁচে নাই, আমার দেহ থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহু আকবার। এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।
এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।
তো যাদের আজকে ব্যবসা আটকে আছে, যাদের আজকে চাকরি হচ্ছে না, যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না, যেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে, বাট তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন।
যাদের আজকে ব্যবসা আটকে আছে, যাদের আজকে চাকরি হচ্ছে না, যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না, যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে, বা তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন, আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল
এবার আল্লাহ বলছেন, শোনো শোনো,
আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আচ্ছা আপনারাই বলেন,
আচ্ছা আপনারাই বলেন,
এটা কি পরকাল না ইহকাল?
পরকাল না ইহকাল কে বলতে পারে দেখি তো?
কে বলতে পারে দেখি তো? এত সহজ উত্তর তাও দিচ্ছেন না আপনারা।
এত তাও দিচ্ছেন না, আপনারা খাওয়া দাওয়া করেন নাই ভাই?
আপনারা কি খাওয়া দাওয়া করেন নাই ভাই? আচ্ছা বলেন আমাকে, খাওয়া দাওয়া করেন না অনেকে বুঝতে পারতেছি।
আচ্ছা বলেন আমাকে, খাওয়া দাওয়া করেন না বুঝতে পারবেন।
আর একবার বলছি, এটা কি পরকাল না ইহকাল?
আর একবার বলুন, পরকাল না ইহকাল?
এটা কি আখিরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে?
এটা কি আখিরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন?
এবার আমি যশোরের সাউন্ড পেয়েছি, এবার পেয়েছি।
এবার আমি যশোরের সাউন্ড এবার আমাকে জবাব, এই ছেলে বসো, না না তোমার এক নাম্বার লাগবে, তুমি বসো কেন?
আমাকে জবাব, এই ছেলে, এই বসো। না না, তোমার এক নাম্বার লাগবে, তুমি বসো এখানে। বেটা ফাঁকিবাজ, তোমার তো বউ না, তুমি যাও কোথায় মিয়া?
বেটা ফাঁকিবাজ, বউ না, তুমি যাও কোথায় মিয়া?
বউ নাই, চুপচাপ এখানে বসে থাকবা।
বউ নাই, চুপচাপ এখানে বসে থাকবে, বউ থাকলে যাবেন বাসায়, সমস্যা নেই।
বউ থাকলে যাবেন বাসায়, সমস্যা না। সবাই তাকবীর দেন আমার সাথে, নারায়ে তাকবীর।
সবাই তাকবীর দেন আমার
আমাকে বলেন মুরব্বী আব্বা যান, যুবক ভাই, দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
আমাকে বলেন, মুরব্বী আব্বা যান, যুবক ভাই, দুনিয়ার জীবন বেশি না আখিরাতের জীবন বেশি উত্তম?
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এটাই আল্লাহ বলছেন। মিনাল উলা, The life of hereafter is much more better than this worldly life.
The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে কে?
এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে, এটা আমার শেষ ঘটনা, কারণ হলো একটু পরে আসরের নামাজ হবে।
এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে, এটা আমার শেষ ঘটনা। কারণ হলো একটু পরে আসরের নামাজ, একটা প্রবাদ বাক্য আছে যশোরের ভাইয়েরা, সবাই ক্ষতি হবে আমার সাথে, শেষ ভালো যার,
একটা প্রবাদ বাক্য আছে যশোরের ভাইয়ারা, সবাইয়ের ক্ষতি হবে আমার সাথে, শেষ ভালো যার, কমিটির ভাইয়ারা কয় আপনারা কইলেন না, শেষ ভালো যার সব ভালো তার।
কমিটির ভাইয়েরা কয় আপনারা কইলেন শেষ ভালো যার সব ভালো তার।
আমাকে বলেন তো, কিয়ামতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল লাগবে?
আমাকে বলেন তো, কিয়ামতের দিবসে বান্দা জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল লাগবে?
51। কে বলছে 51?
51।
একটু হাত তুলো তো, 51 কে বলছো?
কে বলছে 51? 51।
কি নাম তোমার ভাই?
কি নাম তোমার ভাই?
মাশাআল্লাহ, সে বলেছে 100-তে 51।
মাশাআল্লাহ, সে বলেছে 100-তে 51।
That is the right answer.
That is the right answer.
এবার সবাই উত্তর দিবেন, পরকালে
এবার সবাই উত্তর দিবেন, পরকালে
জান্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় 100-তে কত পাওয়া লাগবে?
জান্নাত পাওয়ার জন্য আপনার আমল নামায় 100 কত পাওয়া লাগবে?
51।
51।
একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে,
একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে,
এটা বড় মর্মান্তিক হাদিস, আজীব এক ঘটনা।
এটা বড় মর্মান্তিক হাদিস, আজীব এক ঘটনা।
ওই বান্দার আমল নামা দুইটাই সমান সমান হয়ে যাবে।
ওই বান্দার আমলনামা দুইটাই সমান হয়ে যাবে।
এই ওই দিক এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই হাসি না, খবরদার, তোমরা ফালতু ভেবো না আমাকে।
এদিকে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, হ্যাঁ হাসি না, খবরদার, তোমরা ফালতু ভেবো না আমাকে, মজার সময় মজা, সিরিয়াস করে সিরিয়াস হবা।
মজার সময় মজা, সিরিয়াস মোডে সিরিয়াস হবা। এখানে মিডিয়ার লোকরা আছে, কোনো অভদ্রতা চলবে না এখানে।
মিডিয়ার লোকরা অভদ্রতা চলবে না এখানে।
কথা বলছি তাফসীর থেকে, প্রত্যেকটা কথা এখান থেকে নয়, কলিজার থেকে শুনতে হবে সবাইকে, ঠিক কিনা বলে?
কথা বলছি তাফসীর থেকে, প্রত্যেকটা কথা এখান থেকে নয়, কলিজা থেকে শুনতে হবে।
এখন আমি মজার মোডে চুল পরিমাণ নেই, মজার মোডে কথা শোনেন, শেষ কথা, দোয়া করব, ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়ে বিদায় নিব।
এখন এই মজার মধ্যে পরিমাণ নেই। কথা শোনেন, শেষ কথা, দোয়া করব, ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়ে বিদায় নিয়ে।
একজন বান্দা দাঁড়াবে,
একজন বান্দা দাঁড়াবে,
যা আমল নামা দুইটা বরাবর সমান সমান হয়ে যাবে।
আমল নামা দুইটা সমান সমান হয়ে যায়।
এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই, আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল।
এই হাদিসটা আমি নিচে পড়ি নাই, আমি এটা শুনেছি পাকিস্তানের একজন ফেমাস স্কলার, নাম হলো মাওলানা তারিক জামিল।
আমার একজন কলিজার মানুষ, বড্ড ভালোবাসি মানুষটাকে আমি।
আমার একজন কলিজার ভালোবাসি, ভাষা উর্দু, যে মানুষ হিন্দি বুঝেন ওনার ওয়াজ আপনি শুনবেন।
ভাষা উর্দু, তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন, হিন্দি বোঝেন, ওনার ওয়াজ আপনি শুনবেন। আমি আসিফ আপনাকে বলছি, তার ওয়াজ 80 ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আমি আপনাকে বলছি, তার ওয়াজ 80 ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। তো উনি বললেন, एक बंदा क़यामत के दिन खड़ा हो जाएगा और अल्लाह कहेगा कि उसकी अमलनामा ओजन दिया जाए, और जब अमलनामा ओजन दिया जाएगा तो दोनों अमल यूं बराबर हो जाएगा।
তো উনি বললেন, एक बांदा क़यामत के दिन खड़ा हो जाए और अल्लाह कहेगा कि उसकी अमल नामा वजन दिया जाए, और जब अमल नामा वजन दिया जाएगा तो दोनों अमल बराबर हो जाए, দুইটা আমল সমান সমান।
দুইটা আমল সমান সমান। যশোরের ভাইয়ারা, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need 51 in 100, 100-তে লাগবে 51।
যশোরের ভাই, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need 51 in 100, 100-তে লাগবে 51।
এখন এই বান্দার আমলনামা দুইটাই সমান, 50-50।
এখন এই বান্দা আমল নামা দুইটাই সমান 50 50।
যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা?
যদি যশোরের মানুষ বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা?
তো ভয় পান কেন? কোন সবাই কয়টা?
ভয় সবাই কয়টা?
ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই,
ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই,
मुझे परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊंगा।
मुझे परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहाँ पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊं।
যুবক বলবে আরে আমার কোনো টেনশন নাই।
বলবে আরে আমার কোনো টেনশন নাই।
বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান করো।
বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান, আব্বা দিবে আমি জান্নাতি।
আব্বা দিবে, আমি জান্নাতি হয়ে যাব। বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं,
বাবার কাছে আব্বা मैं तुम्हारी बेटा हूं,
मुझे जन्नत में जाने के लिए बस
मुझे जन्नत में जाने के लिए बस
एक अमल की जरूरत है।
एक अमल की जरूरत है।
আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল দাও।
আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল দাও।
বাপ বলবে कौन है तुम्हारी বাপ, কে তোমার বাপ, বের হও,
कौन है तुम्हारी বের হও,
কিসের বাবা, मेरा तो बीवी नहीं था, लड़का कहां से आएगा, আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে, উখরুজ উখরুজ, বের হয়ে যাও।
কিসের বাবা, मेरा तो बीवी नहीं था, लड़का कहां से आएगा, আমার বউ ছিল দুনিয়া, সন্তান আসবে কই থেকে, উখরুজ বের হয়ে যাও।
যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে,
আব্বা আমি তোমার ছেলে,
একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে?
একটা আমল আমাকে দিবা না আব্বা আজকে?
আব্বা বলবে বের হয়ে যাও।
আব্বা বলবে বের হয়ে যাও।
যুবকটা বের হয়ে আসবে, মায়ের কাছে আসবে, আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে, মা তুমি আমাকে অস্বীকার করো না, মা আমাকে একটা আমল দাও, मैं জান্নাতি হো যাউঙ্গা।
যুবকটা বের হয়ে আসবে, আম্মা একটা আমল লাগবে মা, তুমি আমাকে অস্বীকার করো না, মা আমাকে একটা আমল দাও, मैं জান্নাতি হয়ে যাব।
মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব।
মা তুমি আমাকে একটা আমল দিলে আমি জান্নাতি হয়ে যাব।
এবার মা ডাক দিয়ে বলবে, কৌন হ্যায় তুমহারি মা, मैं तुम्हारी मां नहीं हूं, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहां से आएगा?
এবার মা ডাক দিয়ে বলবে, मां नहीं हूं, मेरी तो शौहर बेटा कहां से आएगा?
আর আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কই থেকে?
আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কোথা থেকে?
উখরুজ, উখরুজ, বের হয়ে যাও।
উখরুজ, বের হয়ে যাও।
বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না।
বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে।
এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যার ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন।
এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করুন।
ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য স্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
ডান হাঁটু,
ডান হাঁটু,
বাম হাঁটু, এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে।
বাম হাঁটু, এই দুইটা বরাবর নিয়ে আসবে, just like a baby, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনি দিবে,
বাচ্চাদের just like a baby, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে, এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে, just for on deeds, একটা আমলের জন্য।
এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করে, just for on একটা আমলের জন্য।
মাওলানা তারিক জামিল বললেন, একজন যুবক তার কাছে আসবে,
মাওলানা বললেন, একজন তার কাছে আসবে,
এসে বলবে, আরে ভাই तुम इतनी परेशान क्यों हो, तुम क्यों रो रहे हो,
এসে বলবে, আরে ভাই পেরেশান क्यों रो रहे हो,
तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি।
এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারব।
যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে।
যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে।
এই ভাই কে গো আপনি?
এই ভাই কে গো আপনি?
আরে জানতো মিয়া,
আরে জানতো মিয়া,
বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের ছেলে আমাকে চিনছে না, আপনি কোথাকার কে, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না।
বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের চিনছে না, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না।
যুবক বলে, ভাই বলেন না কি লাগবে আপনার, আপনি আমাকে বলেন না।
বলেন না কি লাগবে, আপনি আমাকে বলেন না।
যুবকটা বলবে, ভাই মেরি দোনো আমল बराबर हो गया है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है।
এটা বলবে, ভাই मेरी दोनों अमल बराबर हो गया, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাত।
ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাতি। Are you sure?
Are you sure?
আপনার একটা আমল হলেই জান্নাতি, are you sure?
Are you sure?
বলবে yes, I am damn sure, একটা আমল হলেই আমি জান্নাতি।
বলবে yes, I am damn একটা আমল হলেই আমি জান্নাত।
ওই যুবকটা বলবে, ভাই নো টেনশন, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব।
একটা বলবে, ভাই নো টেনশন, ওই একটা আমল আমি আপনার ভাই আপনাকে দান করব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিলে একবার?
সবাই মিলে না, এটা যশোরের 0% হয়।
না, এটা যশোরের সুবহানাল্লাহ 0% হয় নাই। সবাই মিলে জোরে সোরে কন সুবহানাল্লাহ।
সবাই মিলে সুবহানাল্লাহ।
আয় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন?
হায় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন?
সত্যি?
সত্যি?
আরে ভাই দিব, আপনি নিবেন কিনা তাই কন।
আরে ভাই দিবেন কিনা তাই কর।
তো বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে।
তো বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে।
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ
ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो।
देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी जन्नत में दाखिल करा।
আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছে, আল্লাহ আমাকে জান্নাত দাও।
আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও।
সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি।
সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি।
আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা?
আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল কে দিয়েছে রে বান্দা?
তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, নো ওয়ান has given, কেউ দেয় নাই, দিল কে তোকে একটা আমল?
বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, no one has given, কেউ দেয় না, দিল কে তোকে একটা আমল?
ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, আল্লাহ এই যে আমার ভাই,
ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, এই যে আমার ভাই,
আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে।
আমার এই ভাই আমাকে একটা আমল দান বলবে, এই বান্দা,
আল্লাহ বলবে, এই বান্দা, doesn't make any sense, তেরা দিমাগ তো ঠিক হ্যায়, এ তোর মাথা ঠিক আছে রে বান্দা?
doesn't make any sense. দিমাগ তো ঠিক है, তোর মাথা ঠিক আছে রে বান্দা?
বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল দেনেওয়ালা?
বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল দেনেওয়ালা?
কে তুই, কেন দিয়েছিস?
কেন দিয়েছিস?
এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, ও আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা।
এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস কি আমল হ্যায়, ও আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা।
তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব, আমি তো এমনিতেও জাহান্নামী, অমনিতেও জাহান্নামী, ও থাকলেও কি ও না থাকলেও কি, আমি তো জাহান্নামেই যাব।
আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করবো, আমি এমনিতেও জাহান্নামী, অমনিতেও থাকলেও কি না থাকলেও আমি তো জাহান্নামেই যাব।
তা আমি ভাবলাম
তা আমি ভাবলাম
আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, আমার সমস্যা কোথায়?
আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, সমস্যা কোথায়?
আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি।
আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিই।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা,
আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা,
तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो।
तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो।
এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে?
এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে?
না, নো, আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord.
না। আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kind Lord.
मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो सकता।
मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो सकता।
আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু।
আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু।
এই বান্দা, তোর তো আজকে একটা আমল পেয়ে তোর আমলটা 51 হয়ে গিয়েছে, যা तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
এই বান্দা, তোর তো আজকে একটা আমল পেয়ে আমল 51 হয়ে গিয়েছে, যা जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा।
भाई ने तुझे एक अमल दिया है, तू भी जन्नत में जा, अपने भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा।
सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার চাইতে বেশি নাকি রে?
আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার নাকি রে?
না, আমার দয়া পাহাড় সমপরিমাণ, আমার দয়া আকাশ সমপরিমাণ।
না, আমার দয়া পাহাড় সমপরিমাণ, আমার দয়া আকাশ সমপরিমাণ।
তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না কেন?
তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না।
কোন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।